ঠাকুরের এখান থেকেই শুরু করলেই সকালবেলায় ফুল ফুটেছে অনেক, ছটা সাতটা ফুল ফুটেছে, গাঁদা ফুল ছিল, বেল ফুল যায়নি, বিকালবেলা এফবিতে বেরোবো বলে। হ্যাঁ, এখান থেকেই শুরু করলাম, ঠিক আছে। তাই চলুন, এই যেটা আমি বলতে আসলাম, এর আগের দিনও বলেছি আমি কেন আসনে পাতিনি, বলেছিলাম যে মাছ টাছ খেলে মার বারণ আছে। এক ভক্তের এরম হয়েছিল বলে মাছ খেয়ে তার ত্রিশূল, হ্যাঁ ত্রিশূল ছুঁয়েছে, তার গলা ঠলা ফুলে পেটই হয়ে গেছিলো। তাই মা সবসময় বলে যে মাছ টাছ করলে যারা ঘরে ফটো প্রতিষ্ঠা করেছো, মাছ ভাত করলে সেদিনই করো। তাই জন্য আমি সকালবেলায় তো আর ভাত খাই না, ওই জন্য যেদিন মাছ ভাত খাই সেদিন আর আমি ওই মানে সকালবেলা তো পুজো দিয়ে নিই দুপুরবেলা, তারপরে যখন খাবার সন্ধ্যাবেলায় ধরি না, ওই জন্য এটা আলাদাভাবে রাখা। আর আসনে থাকলে তো ধরতেই হবে, ওই জন্য এটা আলাদাভাবে রাখলাম। সেদিন আর ফুল টুলি করি না, পরের দিন আবার সকালবেলা চান করে করি, ঠিক আছে। এই জন্য এটা এখানে পাতলাম। আর একটা কথা বললাম, আমি যে গেছি বুঝতেই পারছেন না আপনারা আমার গলার ভয়েস শুনে যে কথা। যাই হোক, আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি মার কাছে মার পূজাটা দেখব, আরতিটা দেখব, সেটাও আমি আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব, মার ভক্তদের সাথেও শেয়ার করব। আর এই আমি কিন্তু মার কোনো ভিডিওর উপরে কপি পেস্ট করে করিনি, কিন্তু দেখলেই বুঝতে পারছেন আমি নিজে সদ্য গেছি। আর আমার মুখটা দেখ আরও অনেকক্ষণ করতে পারতাম, সত্যি কথা, যেটা গরমও তো পড়েছিল, হ্যাঁ, তাই জন্য আমি গেছিলাম শুক্রবার। তবে আপনারা যদি কমেন্টে আমাকে ই করেন, তবে আমি ইচ্ছা আছে আবার আমি যাব, আবার কিভাবে যাচ্ছি, কোথায় কি ট্রেনটা ধরছি, কোন দিক দিয়ে, সেদিন করেছি শেয়ার, আরও পারলে আরও কিছুটা শেয়ার করবো, যেটা আপনাদের আসতে সহজ হয়ে যাবে, ইজি হয়ে যাবে, ঠিক আছে। তাই এটাই আমি মার সামনে দাঁড়িয়ে আমি কথাটা বলছি, আমি কোনো মিথ্যা কথা বলছি কি সত্যি কথা বলছি মাই জানে, ঠিক আছে। সেদিন আমরা গেছি শুক্রবার, কিন্তু খুব তাড়াতাড়ি আমরা পেয়ে গেছি, মানে লাইন বেশি ছিল না, আপনাদের এখানে শেয়ার করলাম। আর এর আগে যেদিন গেছিলাম, বেরিয়েছি 4:30টায়, ঢুকেছি রাত 9:30টায়। আর সেদিন বেরিয়েছি 4:30টায়, ঢুকেছি কত তাড়াতাড়ি, 4টের মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ, এই জন্যই আমি এটা করলাম। আর আপনারা যদি বলেন কীভাবে যাব, কীভাবে কোথায় কী, আপনারা যদি বলেন তাহলে আমি আবার যাব, আপনাদের কমেন্টের উপরে ভরসা করে তবে আমি আবার যাব, ঠিক আছে। আমার তো ডেলি ব্লগ, ডেলি ব্লগের মধ্যে একটু শেয়ার করাই যায় আমার বন্ধুদের সাথে, ঠিক আছে। আর আমার কিন্তু কোনো মার ভিডিওর উপর আমি কপি পেস্ট করে করিনি, আমি নিজে ডাইরেক্ট ওখানে গিয়ে সব পূজা সব করছি, সে আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুব কষ্ট হয়েছে, সত্যি খুব কষ্ট হয়েছে, গরম তো, গরমের মধ্যে অভ্যেস হয়ে গেছে মার নামে। আর আপনারা ঘরে বসে মার জপ করবেন, সবাই তো যেতে পারে না, সবার পক্ষে সম্ভব না। মার আরতি পূজাটা আমার ভিডিও দ্বারা দেখে নিলেন, আর ফটো এরকম একটা ই করে জপ করবেন, দেখবেন সব মনস্কামনা পূর্ণ হয়ে যাবে। মন প্রাণ দিয়ে ডাকুন, সব হয়ে যাবে। আমি সত্যি কথা, আমি ঘুমোতেই মা, শুতেই মা, এক মা দুই মা চলে গেছে, আমার মা সদ্য 21 সালে মারা গেছে, কিন্তু আমি খুব ভেতরে ভেতরে কষ্ট পেতাম, ভেতরে কষ্ট পেতাম, মনে পড়তো, মন স্মৃতিগুলো খুব। এই মাকে পাওয়ার পর থেকে আমি সত্যি আমার মার কথা আমি একদমই এখন আর মনে করি না, চোখের জলও পড়ে না। এখন চোখের জল পড়ে আমার এই মায়ের জন্য।
ঠিক আছে? সেই জন্য কি আমার মা কি মা না মা একটা থাকে না যে মা মা, কিন্তু তার জন্য ভেতরের একটা যে কষ্টটা, ভেতরটা নিজের শরীরটা অসুস্থ হয়ে যাবে, ভাবি পুরনো কথাগুলো। সেই জন্য এই যেদিন থেকে এই মাকে পেয়েছি, মাকে কি স্মরণ করি না করি, কিন্তু এই মা সত্যি কথা। যাক, যে যেখানে যা আছে, যার আত্মার যেন ভালো থাকে, শান্তি থাকে। আর আমি আপনাদের কাছে এটা শেয়ার করলাম যে আপনারা ঘরে বসে জব করুন। আমি কিন্তু কোনো কারোর ভিডিওর ওপরে দিয়ে পেস্ট করে আপনাদের সঙ্গে করিনি, আমি ডাইরেক্ট নিজে গেছি। আমার বয়স হয়েছে ঠিকই, খুব মনে জোর সাহস নিয়ে গেছি, ঠিক আছে? তাহলে আসছি ফিরে। সকালে টিফিন বন্ধুরা করছি, এটা একটুখানি রাতে তো রুটি লাগবে, ওই যেমন আমি করি রুমাল দিয়ে ডাস্টার দিয়ে সাদা বড় কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিই, 3-4 দিনের হয়ে যায়। রোজ তো সম্ভব না 3টা 4টা রুটি করা, এই করে রাখলাম। এই জন্য এগুলো একটুখানি তেলে ভেজে নেবো, তেলে ভেজে এটা টিফিন করে নেবো। সকালবেলায় শুরু হয়ে গেছে ভোট, চিন্তা করেন মানে কবে যে ভোটটা হবে, গরমে মানুষ বাঁচছে না। আর এ হচ্ছে উফ বাবারে বাবা। বিকালবেলা বাবা যাবো এফবিতে, ওই জন্য রুটিটা করে নিলাম। এটার কারণ হচ্ছে চা পাতা ছাঁকনি খোলা যায় না নেটটা, ওই জন্য এটা পুড়ালাম, তো ময়লাটা পরিষ্কার হয়ে যাবে, এই জন্য এটা আগুনে পুড়িয়ে নিচ্ছি, ঠিক আছে? এই যে এটা মাঝে মাঝে পরিষ্কার হয়ে যাবে, দেখেন নেটটা কেমন পরিষ্কার হয়ে আছে, পরে দেখাবো আবার। ঘরে ক্যাডবেরি ছিল না, ওই জন্য একটুখানি ক্যাডবেরি ছিল যে একটা কাপে করলে ভালো হয়ে যেত। এবার তো ঘরে তো দুটো বুড়ো বাচ্চা, ও খাবে আমি এটা খাবো, ও খাবে আমি এটা, কামড়া কামড়ি থেকে নে বাবা, দুটো কাপে করি, যা হবার হবে তাই খাবো। আমি না ওভারনাইট রেখেছি, মানে আগের দিন 11:30টায় করেছি আর পরের দিন 11টার সময় বার করে কেন বলেন তো, ওই একটুখানি 6 ঘন্টার জন্য রাখলে না ও খেতে খেতে গলে যাবে। তার মধ্যে আজকে আবার শনিবার, আরও ভালো হবে, কালকে খাবো, ওই জন্য আমি ওভারনাইটটা রেখেছি।
দুপুরে মেনু সিদ্ধ ভাত, কাঁচকলা উচ্ছা আর পেঁপে আর টক দই। অনেকদিন ধরে বলেছিলাম আপনাদেরকে যে আমি আমার কিছু জিনিস, বাবা মার জিনিসগুলোকে আমি শেয়ার করব। তারা নেই, তাদের কিছু জিনিস স্মৃতিগুলো শেয়ার করছি আজকে। হ্যাঁ, দেখুন, বাবা আর্মিতে চাকরি করতেন। এটা হচ্ছে বাবার মেন জিনিস, যেটার মধ্যে পেতে এগুলো রেখেছি, এটা হচ্ছে মার হাতের তৈরি। দেখতে পাচ্ছেন, মার হাতের তৈরি বোনা। আজ থেকে কত বছর আগে, বা যখন বাবা আর্মিতে চাকরি করতো, কোয়ার্টার ছিল তো, সব কোয়ার্টারে তো বাউন্ডারির মধ্যে সবাই, মানে শীতকালে সব বাইরে খাটিয়া থাকতো আগে, খাটিয়া পেতে সবাই বসতো আর এগুলো তৈরি করতো, আর পাঁপড় ভাজা, পাঁপড় দিত, আচার পাঁপড় এইসব। যাই হোক, এটা হচ্ছে মেন হচ্ছে আমার মার হাতের তৈরি। কত বছর আগের, বাবা মারা গেছে 7 সালে, তার আগে রিটায়ার হয়েছে, বুঝে নিন, 15 বছর থেকে আর্মির চাকরি, তারপর বনসাই দিয়ে বানায়, বনসাই দিয়ে বাড়িয়ে নেয়। হ্যাঁ, 7 সালে বাবা মারা গেছে, বাবা মারা গেছে 73 না 72 বছর বয়সে। এবার বুঝুন কোন যুগের। আর এটা হচ্ছে বাবার এই যে আর্মিতে চাকরি করতো তার তাওয়াল একটা, যে এই আমি রেখেছি ধরে। আর একটা ছিল কম্বল, কম্বলটা আর্মির কম্বল জানেন তো, ছেলে একটুখানি ইঁদুরে কেটে দিয়েছিল, আমি রেখেছিলাম ধরে। তা আমি ওই বাড়িতে যখন কাজের লোক ছিল, সে কাজ করতো, সে দুটো বাচ্চা আমাকে একদিন বলছিল, বৌদি আমার খুব কষ্ট, বাচ্চা দুটো শীতের মধ্যে থাকে, গায়ে কিছু দেয় না, তুমি আমাকে একটা গরম কিছু দেবে? আমি দিয়ে সত্যি এখন ভুল করছি, তারপর ভাব মনের মধ্যে অন্যরকম ছিল তো, সেটা তাহলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, এই আর কিচ্ছু ভুল না। তারপরে ও তাকে দিয়ে দিয়েছে, তা বাচ্চা যাক গিয়ে, বাচ্চা দুটো তো ঠান্ডার থেকে কষ্ট থেকে তো বাঁচলো। আর এটা হচ্ছে বাবা আর্মির আয়রন মিস্ত্রি, এইটার উপরে রাখতো, ঠিক আছে, এইরকমভাবে রেখে ইস্ত্রি করতো, কি ধরে রেখেছি। এটা আর্মিরই থাকতে, এটা আর্মির। আর এইটা বাবা যখন বাবা রিটায়ার হওয়ার পরে পান, যা দাঁত পড়ে গেছে পান ছেঁচে খেত, এটা রিটায়ার, তাও কোনো তো বছর আগের ভাবুন। আর এইটা হচ্ছে একদম পুরো রেকর্ড। সেই মা আমার মনে আছে, আমরা যখন 5-6 বছর বয়স, তখন বাবা সবাই চাকরি রিটায়ার হয়ে এসেছিলো, আমরা তো বাড়িটাই তো প্রথম ছিল না, ভাড়া বাড়িতে এসেছিলো, তখন মা কিনেছিল এই কাচের বাটিটা, এখনও রয়েছে, ধরে রেখেছি। আর এটা হচ্ছে বাবার আর্মির এই গ্লাসে করে চা খেত, রেখে দিয়েছি আমি, কিছুই না, এগুলো যত্ন, এগুলো হচ্ছে একটা স্মৃতি। এটা বাবার নিজে হাতের তৈরি অ্যাস্ট্রে, হ্যাঁ। আর এটা এখন আমার কর্তামশাই ব্যবহার করে। আর এইটা হচ্ছে মা 15 বছর বয়সে বিয়ে হয়েছে, মা মারা গেছে 80 বছর বয়সে, 21 সালে মারা গেছে। এটা তখন মাকে বিয়েতে গিফট দিয়েছিল, কে দিয়েছে কি জানি না। আরও মার বিয়ের জিনিস আছে, আর একদিন এনে দেখাবো। হ্যাঁ, সেটা অনেক বছর আগে, হিসাব করুন, 15 বছর বয়সে বিয়ে হয়েছে, মা মারা গেছে 21 সালে 31শে আগস্ট, কত বছর আগেকার কথা, 80 সালে মারা, 80 বছর বয়সে মারা গেছে। সেটা ধরে রেখেছে। এটা অনেক আগেকার দিনের জিনিস না, অনেক কিছু রূপো টুপো মিশানো থাকে। যাই হোক, এই হলো। আর যেটা মেন জিনিস, এই দেখুন, দেখতে পাচ্ছেন? কোথায় পাবেন এইসব জিনিস এখন? জয় শ্রীরাম, ছোট ছোট জয় শ্রীরাম। এগুলো কোথায় পাবেন? একটু একটু জুম করতে পারি কিনা। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাঁ, আর হাসি মুখে থাকবেন। তাহলে আজকে আসি, টাটা। আগামী নেক্সট ব্লগে দেখা হবে।